আমি থাকবো।
Mission success.
গরু কেটে তোমার দেখো আমার কাছে এই যে গরু।
আজকে দুপুর দেড়টায় আমার বাসা থেকে বাইক চুরি হয়ে গেছিল। তারপরে আমি আড়াইটার দিকে জিপিএস এ দেখলাম, দেখি বাইক আমার বাড়ির থেকে ভালো বেশ দূরত্বে ছিল। তারপরে আমি পুলিশ প্রশাসনের সহায়তা নিলাম, ঢাকায় মাকসুদ ভাইকে জানালাম, উনি বলল পুলিশের সহায়তা নিয়ে দুই চারজনকে নিয়ে যেতে, ওনাদের যেহেতু আসতে একটু সময় লাগবে। তা সেই অ্যাডভাইস ফলো করে আমি গেলাম, আমি পুলিশেরও সহায়তা পেয়েছি ভালো। তারপরে আমি বিকাল দিকে রওনা দিলাম পুলিশকে সাথে নিয়ে। ঘন্টাখানিক আসার পরে বাইক দেখি জঙ্গলে এক নদীর পাড়ের পাশে রাখা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, এই অবস্থায় বাইক ছিল, বাইকের নাম্বার প্লেট খোলা, ঘাড় লক ভাঙা। পরে বাইকটা উদ্ধার করে এখন আমি বাড়ির দিকে নিয়ে যাচ্ছি।
এই যে ভাইয়া এতক্ষণ কি বললো যে ওনার একটা বাইক পেয়ে গেছে, মিশন সাকসেস, আলহামদুলিল্লাহ। ওনার স্বপ্নের শখের বাইকটা আজকে চুরি হয়ে গিয়েছিল খুলনা থেকে। এই যে দেখেন স্ক্রিন রেকর্ডারে দেখেন, এটা এই যে খুলনা শহর। তো সেখান থেকে উনি আমাদের কাছে জানায় যে ভাইয়া আমার একটা বাইক চুরি হয়ে গিয়েছে। চুরি হওয়ার পর এই যে এটা গোপালগঞ্জের দিকে চলে গেছে, একটু দেখেন। তো আমরা চেক করলাম দুপুরের দিকে, সাড়ে তিনটার একটু কাছাকাছি হবে এই টাইমে। তো আমরা দেখলাম বাইকটা একটা নদীর পাড়ে নিয়ে গেছে, এই যে কেন্দুয়া বিল দেখছেন এই পাশে এখানে কোথাও। তো এই হচ্ছে প্লেব্যাক। তো এইটা খুলনা শহর থেকে চোর চুরি করে যখন নিয়ে গিয়েছে, তখন এটা আমরা যখন দেখলাম আইডিগুলো, আইডি আমাদেরকে দেওয়া হলো, ভাই আমাকে আইডি দিল এবং বললো ভাইয়া আমি যেতে পারবো না, যেহেতু পুলিশের ভেজাল, এখন পুলিশ লাগবে, আপনারা যেহেতু অভিযান চালান তো আপনারা আসেন, আপনাদের যা লাগে খরচ আমরা দেখব। তো আমরা বললাম আরে ভাইয়া ওটা নিশ্চয়ই আসবো, আপনাকে আমাকে আইডি পাসওয়ার্ড দেন। তো যখন দেখলাম যে আমাদের যেতে প্রায়, এই যে দেখেন কীভাবে বাইকটা যাচ্ছে, চোর এভাবে নিয়ে গেছে, আমাদের যেতে প্রায় এখানে সাড়ে তিন ঘন্টার কম বেশি লাগবে, মানে রাত্র প্রায় নয়টার কাছাকাছি হয়ে যাবে যেতে যেতে, সময় লাগবে। আমরা তো আসতে যেতে হবে রেডি হয়ে। তখন বললাম ভাইয়া আপনি দেরি না করে এক কাজ করেন, দুই তিনজন নিয়ে একসাথে চলে যান, ইনশাল্লাহ বাইকটা পেয়ে যাবেন, দেরি করবেন না। সাহস দিয়ে দিয়েছি, কারণ আমরা আবার ওই গোপালগঞ্জ থেকে যদি ব্যাক করি অনেক দেরি হয়ে যাবে রাত্রেবেলা, এই যে দেখছেন। যার কারণে আমরা কাস্টমারদেরকে অ্যাডভাইস করি যে আপনিও সাহস করেন, পুলিশ নিয়ে যান, ইনশাল্লাহ পারবেন, আমরা এখান থেকে আবার হেল্প করবো বিভিন্নভাবে। তো যাক ভাইয়া সাহস করছে, পেয়ে গেছে। যদিও তারপরে ফেল হতো, আমরা বলছি পরের দিন মানে আগামীকাল ফজরের পরে আমরা রওনা দিব, রাত্রে রাস্তা খালি থেকে খুব জোরে চলে যাব এবং সেখানে পুলিশ নিয়ে আমরা ইনশাল্লাহ অভিযান চালাতাম। কিন্তু আমি বললাম যে দরকার নাই ভাইয়া, আপনারা চলে যান, বাইক উদ্ধার করে ফেলেন, দেরি করার দরকার নেই, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে বলে দিছি। তো ভাইয়া আলহামদুলিল্লাহ পেয়ে গেছে, খুব খুশি। আর একটা বিষয় খেয়াল রাখবেন, বর্তমানে আমাদের মোটর ট্যাগ আসছে, মানে এটা না, এটার মধ্যে একটা দেখতে সেম ছোট ডিভাইস, সেকেন্ডারি ডিভাইস হিসেবে এই ডিভাইসগুলো যে কোনো জায়গায় লাগাই দিবেন, এক বছরের মতো ব্যাটারি লাগবে না, কোনো সিম লাগবে না। আর এটা আপনি যে কোনো জায়গায় লাগাতে পারেন মডিফাই করে। কারণ হচ্ছে জিপিএস এর জিপিএস ট্র্যাকার যে ডিভাইসগুলো, এগুলো বিভিন্ন হইতে কিন্তু অনেক সময় কিছু দুর্বল পয়েন্ট আছে, এগুলো ওপেন বলবো না। তো সে হ্যাঁ, একটা শক্তিশালী পয়েন্ট সেটা হচ্ছে আপনি ভিতর দিয়ে যেহেতু লুকিয়ে লাগানো আছে, ইঞ্জিন বন্ধ করা যায়, ইঞ্জিনটা বন্ধ করে দিবেন। এইটাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী পয়েন্ট, মানে একটা ডিভাইসের জন্য ওইসবে, যেহেতু লক ভিতর দিয়ে। আর যদি অনেক সময় অনেকে লক আনলক করেন না, অবহেলা করেন, সেই ক্ষেত্রে কিন্তু বাইক অনেক সময় নিয়ে যায়। পকেট জ্যামারের মাধ্যমে কিন্তু নেটওয়ার্ক জ্যাম করলে কল আসবে না, টের পাবেন না, বাইক অনেক দূরে চলে যাবে। তারপর কিন্তু অনেক কিছু হতে পারে, বর্ডার ক্রস হয়ে যেতে পারে, আরও অনেক কিছু যেগুলো বলবো না, অনেক দুর্বল। সেজন্য সেকেন্ডারি আরেকটা ডিভাইস লাগাবেন। অনেকে ভাবতেছেন যে শুধু ট্যাগ লাগালে হবে, অন্য ডিভাইস না, রিমোট লাগান, যত ধরনের বাজারে যত ডিভাইস লাগান, এই ট্যাগগুলো প্রাইভেট কারে চারটা পাঁচটা লাগাই দেন বিভিন্ন বডিতে। যদি কখনো আপনার বাইক খুলে পার্ট বাই পার্টও করে, তারপরে কিন্তু ট্যাগ কাজ করবে ইনশাল্লাহ। বাইকেও যদি পার্ট বাই পার্ট করে ফেলে, আপনি যদি এমন পার্টে লাগান যেগুলো বিক্রি করলেও কিন্তু ধরা পড়ে যাবে এই ট্যাগে কিন্তু ইনশাল্লাহ। তো দশ মাস পর্যন্ত ব্যাটারি চালানোর পর চেঞ্জ করে ফেলবেন, দুই মাস দরকার নেই, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।